বলছে আর একটা জিনিস আমি চাঁদে দেখলাম, চাঁদের এক কোণা থেকে দ্বিতীয় কোণা পর্যন্ত সোজা করে একটা দাগ মারা আছে। দেখার পরে নিচে নেমে আসলো, বিজ্ঞানীর দলে তাকে ঘেরাও করলো, বলো কি দেখলে চাঁদে? তিনি তাজ্জুব ছিলেন। তিনি বলল, বলবো তোমাদের কি তথ্য, চাঁদে তো গিয়েছি, কিন্তু চাঁদের মাটি কেমন তাও বলবো, চাঁদে কি দেখেছি তাও বলবো। বিজ্ঞানীর আপনার সেমিনারে বসলো, বসার পরে বলল, শোনো, তিনটি জিনিস চাঁদে দেখতে পেয়েছি। একটা হচ্ছে চাঁদে কোনো অক্সিজেন নাই, গবেষণা করে দেখা গেল চাঁদে কেন অক্সিজেন নাই, এই উৎসটা তারা খুঁজে পেয়ে গেল। অতঃপর বলল, চাঁদে কোনো উর্বরতার জায়গা নাই, গবেষণা করে কোরআন হাদিস থেকে দেখতে গিয়ে বলছে, আমি মোহাম্মদের চরিত্রে কি করে দাগ লাগাবো, ইনার মতো চরিত্রে মানুষ পৃথিবীর জমিনে কোনো বিজ্ঞানীকে আমি দেখতে পাই না, কোনো জ্যোতিষী মহর্ষিকে দেখতে পাই না, কোনো সাধককে দেখতে পাই না, কোনো জ্ঞানী গুণী বিজ্ঞানীকে দেখতে পাইনি। অতএব আমি ইনার ওপরে কি করে কিতাব লিখব? চেষ্টা চালালো, তিনবার কোরআনকে খতম করলো, একটাও আপনার ভুল খুঁজে পেল না। দীর্ঘ দুই বছর ধরে কোরআনের উপর গবেষণা করলো নরেন্দ্র সিং, আমেরিকান লেখিকা, কিন্তু একটাও ভুল বের করতে সক্ষম হলো না। আল্লাহ হুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরে পড়ো গো কোরআন মধুর বাণী, দিয়ে মন প্রাণ অন্তর তোমার সাদা হবে পড়িলে কোরআন। আরে অজু করো, কোরআন খুলো, কাবার দিকে বসে ধীরে ধীরে পড়ো কোরআন, জীবন কাটবে সুখে।
বেশক বেশক, বহুত বহুত।
পড়ো গো কোরআন মধুর সুরে, দিয়ে মন প্রাণ অন্তর তোমার সাদা হবে পড়িলে কোরআন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
দীর্ঘ দুই বছর, কয় বছর হয়েছে এই বিজ্ঞানীর? দীর্ঘ দুই বছর হয়েছে, এক নয় দুই নয় বাহাত্তর বার কোরআন খতম হয়েছে। কতবার?
বাহাত্তর বার।
আমরা কবার খতম করি? একবার হয়তো, সকলের হয় না। আ রমজান মাস আসলে পারবে, আবার ঈদ ঈদের দিন আসলে সকালবেলায় উঠাবে কোরআন, আবার রমজান আসবে নামাবে, ধুলাতে ঢেকে যায়, বরকত আসবে?
বেশক ঠিক,
বরকত আসবে না, গজব আসবে। এবার একটা নসিহত আমি দেব, যিনারা কোরআন পড়া জানেন না। আমার একজন ভাই হাত তুলে বলুন তো মৌলভী সাহেব আমি কোরআন পড়া শিখে নেবো, জানি না। একজন ভাই বলেন, তারপরে নরেন্দ্র বসিং এর ঘটনা শেষ করব। যে জানে না সে হাত তুলে বলবে যে আমি কোরআন পড়া শিখে নেব। আল্লাহর দয়া হবে, রসুলের নিগাহ হবে, আল্লাহর রহমত নাজিল হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
হাত তুলে বলতে লজ্জা পেলে মনে মনে বলেন ইনশাআল্লাহ কোরআন পড়া শিখে নেব
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার জন্য বলছি না আপনার জন্য বলছি এটা? তো মনে তো হচ্ছে যে কিছু টাকা চাইছে আপনার কাছে, হাত তুলতে বলছি তো। হ্যাঁ জি না, দেব না দেব না, এরকম একটা ভাব। খবরদার, কিয়ামতে আমিও পাকড়াও হব, আপনিও পাকড়াও হবেন।
ঠিক,
আমাকে তো জিজ্ঞাসা করবে, মৌলানা তুই তো বহুত দূর সে ওহা গায়া, কি নসিহত করেছিস বল? আমি কি বলবো? নসিহতের প্রথম নসিহত থাকলো, কোরআন পড়া যিনারা জানেন না অবশ্যই এই কোরআন পড়া শিখে নেবে
ইনশাআল্লাহ।
নরেন্দ্র বসিং এ কোরআনের সঙ্গে স্পর্শে আসার পরে বললেন দুই বছর হয়েছে, এখন আমেরিকার মহিলাদের পোশাক হচ্ছে প্যান্ট, ছোট্ট প্যান্ট, স্কিন টাইট গেঞ্জি, চুলগুলো ববি কাট, একদম নোংরা পোশাক পরে তারা। নরেন্দ্র বসিং আপনার দুই বছর পরে আমেরিকার সরজমিনে বিরাট সম্মেলনে তার কিতাব প্রকাশ করা হবে। বিরাট সম্মেলন, বিভিন্ন দিক থেকে আপনার জ্ঞানী গুণীরা এসেছে সেখানে। এমন করে যেখানে অনেকগুলি আপনার সাংবাদিকরা এসেছে, চতুর্দিককে ঘেরাও করেছে। নরেন্দ্র সিং আজকে কিতাব প্রকাশ করবে, কিন্তু এই মহিলাটা সেই দিন কি করেছে, কিতাব তো কোনো লিখতে সক্ষম হয়েছিল না। নরেন্দ্র সিং বলে, পৃথিবীর জমিনে আর এই ধর্মে থাকবো না, কারণ আমি কোরআনে বারবার দেখেছি এক আল্লাহ কি মানতে হবে, এক আল্লাহ কি জানতে হবে, এক আল্লাহর ইবাদতই করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, অশ্লীল পোশাক পরা যাবে না। পৃথিবীর জমিনে অতএব কোরআনের সোহবত নিয়ে, কোরআনের ভালোবাসা নিয়ে যারা পৃথিবীতে জীবন যাপন করতে পারবে তারাই পরকালে শান্তি পাবে, পরকালে তারাই জান্নাত যাবে। তাই সে সুন্দর একটা পোশাক পরেছে, বদলেন মাথার উপর দিয়ে একটা ওড়না উড়িয়ে দিয়ে ঢেকে নিয়েছে, নেওয়ার পরে কোরআনটাকে বুকে নিয়েছে, বুকে নেওয়ার পরে গুটি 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 পায়ে ওই বিরাট আপনার সম্মেলন, সম্মেলনের আপনার অনেকগুলো জ্ঞানী গুণী আছে, এমন করে সাংবাদিকেরা আছে, সাংবাদিকেরা ভাবছে আজকে কিতাব মুসলমানদের মুখে চুনকালি পড়ে যাবে। তারা বলে কিতাবে নাকি কোনো ভুল নাই, আমাদের বিখ্যাত লেখিকা এই কিতাবের ভুল তো অবশ্যই ধরিয়ে দেবে। কিন্তু নরেন্দ্র বসিং যখন স্টেজের ওপরে উঠলো, আপনার তাকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, আপনি প্যান্ট স্যুট কেন পরেন নাই, আপনি এমন পোশাক কেন পরেছেন? নরেন্দ্র বসিং মাথার কাপড়টা আপনার মুখের কাপড়টাকে হটিয়ে বলল, এ আমেরিকার সাংবাদিকেরা ও মানুষেরা শুনে রেখে দাও, আমি নরেন্দ্র বসিং, আমি বাইবেল পড়েছি, গীতা পড়েছি, মহাভারত পড়েছি, বেদ পড়েছি, জানবেবাস্তা পড়েছি, ভবিষ্য পুরাণ পড়েছি, কল্কি অবতার পুরাণ পড়েছি, এমন করে সাহেব পড়েছি, পৃথিবীর জমিনে মহাভারত পড়েছি, যত ধর্মীয় গ্রন্থগুলো আছে আমি অতএব আমি সবগুলো পড়েছি। আমি নরেন্দ্র বসিং বেদের ভুল ধরতে বললে বেদে একাধিক ভুল আমি ধরে দিতে পারবো, বাইবেলের একাধিক ভুল ধরে দিতে পারবো, জানবেবাস্তার একাধিক ভুল ধরে দিতে পারবো, কারণ এগুলো আমরা মানতাম। তাই জীবনে কোনোদিন আমি মুখ খুলিনি এর ওপরে। কিন্তু কোরআনের ভুল ধরতে গেলাম, কোরআনের ভুল ধরতে গিয়ে আমি এক নয় দুই নয় বাহাত্তর বার এই কোরআনটাকে আমি নরেন্দ্র সিং খতম করেছি। কোরআনের একটা ভুল তো দূরের কথা, ভুলের জায়গা পর্যন্ত আমি খুঁজে বের করতে সক্ষম হইনি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাফসীরুল কোরআন মাহফিল।
এ জগতের মুমিন মুসলমান, তারা বলল তাহলে কি করবে? তিনার বুকে ছিল আল কোরআন, আল কোরআনটাকে বের করে বলল, শোনো আমেরিকার মানুষ, পৃথিবীর জমিনে আমি তো নরেন্দ্র সিং মহিলা, পৃথিবীতে আমাকে না কতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছে, পৃথিবীর জমিনে এমন কোন জ্ঞানী গুণী নাই যে এ কোরআনের ভুল বার করে দেখাবে। আমি নরেন্দ্র সিং তাই তোমাদের কাছে আমি আজকে প্রকাশ করে দিলাম, এই স্টেজের উপরে আমি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে আমি মুসলমান ধর্ম গ্রহণ করে নিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জগতের মুমিন মুসলমানেরা, যদি একজন এত বড় খ্রিস্টান লেখিকা কোরআনের সংস্পর্শে আসার পরে আপনার কি হয়ে যায়, কোরআনের সংস্পর্শে আসার পরে যদি মুসলমান হয়ে যায়, এই কোরআনটা আমাদের ঘরে আছে, প্রতিটা ঘরে ঘরে আছে, কিন্তু কোরআন থেকে আমরা কোনো সাহায্য নিতে পারিনি, কোরআন থেকে আমরা কোনো রকমের উপকার নিতে পারিনি। আমি আপনাকে বৈজ্ঞানিক তথ্যের ওপরে যদি কোরআনে থাকি, এর ওপরই বক্তৃতা শেষ হয়ে যাবে। তাই বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শোনানোর জন্য একটুখানি চেষ্টা করব, কারণ আমরা গবেষণাগারে আমেরিকার বিভিন্ন আপনাকে গবেষণা আমাকে আপনি আপনাকে আমি দিতে পারি, যেগুলো তারা সমাধান করতে পেরেছিল না, যেটা বেদ সমাধান দিতে পারেনি, জানদেবস্তা সমাধান দিতে পারেনি, যেটা বাইবেল সমাধান দিতে পারেনি। যেমন করে ওই যে আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত আপনার মহাসাগর, দুটি সাগরের পানিকে নিয়ে বিজ্ঞানীদের দশ বছরের গবেষণা ছিল, কিন্তু এই গবেষণা গন্তব্য স্থানে পৌঁছিয়েছিল না। একমাত্র এই গবেষণার ফয়সালা করেছে যে কিতাব দিয়ে, সেটার নাম ছিল আল কোরআন।
সুবহানাল্লাহ।
এটা কি ফিঙ্গারপ্রিন্ট? কোথায় পেল বিজ্ঞান? আজ পৃথিবীতে আটশো কোটি বেশির মানুষ, কত কোটি? যদি আমার যেখানে ফিঙ্গার কির মারা আছে, এই আটশো কোটি মানুষ যদি আঙ্গুল দেয়, নেবে নেবে না।
না?
কেন নেবে না? এত মানুষ একটাও কি মিলবে না ফিঙ্গারপ্রিন্ট? বলছে না। এই উৎস বিশ্বকে, আধুনিক বিজ্ঞানকে এই প্রযুক্তি, এত সুন্দর প্রযুক্তিতে পৌঁছাতে যে কিতাব সাহায্য করেছে, তার নাম আল কোরআন।
বেশক, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না? হ্যাঁ, পরে আসছি। তবে মোহাম্মদের চরিত্র বলেছি, মোহাম্মদের চরিত্রে দাগ লাগানোর জন্য নরেন্দ্র বসিং কোনো জায়গা খুঁজে পায়নি। বিখ্যাত আর একজন বিজ্ঞানী মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি, যিনার নাম ছিল নীল আর্মে স্কান এম ডন। ইনি সর্বপ্রথমে পৃথিবীর জমিন থেকে যিনি চাঁদের মাটিতে পা রেখেছিলেন, ইনি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী ছিলেন।
বেশক।
তো তিনি চাঁদের মাটিতে যাচ্ছে, পা রেখেছে।
বেলা দশটা বেজে ছাপান্ন মিনিট, কুড়ি জুলাই উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ, বেলা দশটা বেজে আপনার ছাপান্ন মিনিটে যখন চাঁদের মাটিতে পা রাখলো মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী, দেখে চাঁদের বুকে যেন কোনো অক্সিজেন নাই, উর্বরতার তার কোনো আপনার মাটি চাঁদে আপনার পাওয়া গেল না। এ বলছে আর একটা জিনিস আমি চাঁদে দেখলাম, চাঁদের এক কোণা থেকে দ্বিতীয় কোণা পর্যন্ত সোজা করে একটা দাগ মারা আছে। দেখার পরে নিচে নেমে আসলো, বিজ্ঞানীর দলে তাকে ঘেরাও করলো, বলো কি দেখলে চাঁদে? তিনি তাজ্জুব ছিলেন, তিনি বলল, বলবো তোমাদের কি তথ্য, চাঁদে তো গিয়েছি, কিন্তু চাঁদের মাটি কেমন তাও বলবো, চাঁদে কি দেখেছি তাও বলবো। বিজ্ঞানের আপনার সেমিনারে বসলো, বসার পরে বলল, শোনো, তিনটি জিনিস চাঁদে দেখতে পেয়েছি। একটা হচ্ছে চাঁদে কোনো অক্সিজেন নাই, গবেষণা করে দেখা গেল চাঁদে কেন অক্সিজেন নাই, এই উৎসটা তারা খুঁজে পেয়ে গেল। অতঃপর বলল, চাঁদে কোনো উর্বরতার জায়গা নাই, গবেষণা করে খুঁজে পেয়ে গেল। আপনার বিজ্ঞানী বলল, শোনো, আমি চাঁদে আর একটা জিনিস দেখেছি, এক কোণা থেকে দ্বিতীয় কোণা পর্যন্ত দাগ মারা আছে। বলল, এটা কেমন কথা, এক কোণা থেকে দ্বিতীয় কোণা দাগ কেন মারা আছে? তারা বলল, গবেষণা করো। আপনার বিজ্ঞানের যত কিতাব সব শেষ করে ফেললো, কিন্তু চাঁদের এক কোণা থেকে দ্বিতীয় কোণা সোজা করে দাগ মারা কেন? কোনো কিতাব বর্ণনা দিতে পারলো না। তারা বলল, কি করা যাবে, চলো আমরা বেদ খুলি। বেদ খুললো, নাই বর্ণনা, চাঁদের বর্ণনা। তারা বলল, মহাভারত খুলো, মহাভারতে চাঁদের কোনো বর্ণনা পেল না। তারা বলল, জান্দেবাস্তা খোলো, জান্দেবাস্তায় চাঁদের কোনো বর্ণনা পেল না। তারা বলল, শ্রীমদ ভগবত গীতা দেখো, গীতা দেখা হলো, কোনো বর্ণনা পেল না। তারা তাজ্জুব হয়রান হয়ে গেল। এত আপনার বিজ্ঞানীর দল যখন হয়রান হয়ে গেল, বলল, শোনো, মুসলমানদের কিতাব আল কোরআনকে একটুখানি দেখা যাক, চাঁদের গায়ে কেন এত বড় দাগ। কোরআনের সঙ্গে স্পর্শে তারা এসে গেল, নবীজির হাদিসকে তারা খুললো, নবীজির হাদিসকে খুলে তারা তাজ্জুব হয়ে গেল। আজ থেকে পনেরোশো বছর আগে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে মক্কার বেঈমান বেদান কাফেরেরা বলল, এ মোহাম্মদ, ইসলাম যদি সত্য হয়, তুমি যদি ইসলামের নবী হও, দুনিয়ার জমিন থেকে চাঁদটাকে দ্বিখণ্ডিত করিয়ে দেখাও। তারা আপনার দেখতে আছে আল্লাহর নবী আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ দুনিয়ার জমিন থেকে শাহাদাত উংলি দিয়ে একটা দাগ মারলো, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল।
আমার আল্লাহ বলে, নবী চাঁদে দাগ মারলেন আপনি, আবার ইশারা মানুন জোড়া লেগে যাবে। তবে নবী গো, কিয়ামতের সকাল পর্যন্ত চাঁদের দাগকে আমি আল্লাহ মিটাবো না, সাদা তুংলির দাগ আমি আল্লাহ রেখে দেব। তাই আপনার দ্বারা ইসলামের কিতাব দেখে, কোরআন ও হাদিস দেখে বলছে তাজ্জুব, এই দাগটা কোনো বিজ্ঞানের নয়, কোনো হাতের জ্যোতিষীর নয়, কোনো মনোঋষির নয়, এই দাগটা হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের সাদা তুংলির দাগ। তাদের মধ্য থেকে বলল, শোনো, যিনি দুনিয়ার জমিন থেকে চাঁদে দাগ মেরে দিতে পারে, ওই নবী কি মানতে হবে, ওই নবী কি জানতে হবে, ওকে মানলে ধর্ম হবে, নতুবা ধর্ম হবে না। এই কারণে তাদের ভবিষ্য পুরাণে সুন্দর করে বলেছে, এত লিল্লন্তরে মিলুচ্চাচার্যন সম্ভাবিত মহামাদিতি খ্যাত শিক্ষো সখা সম্ভাবিত নিপ্রসিজব মহাদেবাং মরুস্থল নিবাসী নমো গঙ্গা জনিষ্ঠু সংস্নপ্য পঞ্চগব্য সম্ভবিতে নমস্তে বিরিজানাথ মরিস্থল নিবাসিনে তীব্র রসুরনসয় বহুমায়া প্রভারতিনে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, বলল শোন, এক মরুর প্রান্তরে একজন ব্যক্তি জন্ম নেবে, তিনার চরিত্র হবে অতি উত্তম।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, চরিত্র হবে অতি উত্তম। অতঃপর বলল, এইভাবে শিক্ষ শাখা সম্ভবিত, আর তার চরিত্র দেখে মানুষ দলে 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 আসার পরে ইসলাম ধর্ম গ্রহণ করবে। জোরে বল
সুবহানাল্লাহ।
ইসলাম ধর্ম গ্রহণ করবে। দুনিয়াতে যত অশ্লীলতা, কুসংস্কার, দুনিয়ার তে যত রকমের বে এমানি কাজ রয়েছে, অশ্লীল কাজ রয়েছে, যিনি মিটাবে তিনি হচ্ছে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ।
সুবহানাল্লাহ।
বর্তমান নবীজিকে নিয়ে যারা কটূক্তি করতে চাইছে, নবীজিকে নিয়ে বিভিন্ন কথা বলছে, জায়গা জায়গা আমরা সোশ্যাল মিডিয়ায় শুনতে পাচ্ছি, এদের বাপেরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে গিয়েছে।
সুবহানাল্লাহ, বেশক বেশক, বহুত খুব।
তাই তারা বলছে, নমস্তে বিরিজানাথ মরিস্তালো নিবাসিনে।
এ মরিস্থলে আগমনকারী মোহাম্মদ, তোমাকে জানাই আমরা প্রণাম, তোমাকে জানাই আমরা সাধুবাদ শতবাদ।
সুবহানাল্লাহ।
তিপ্রার সুরনাসাই বহুমায়া প্রবার দিনে দয়া করে তোমার কদমের নিচে আমাদেরকে একটু জায়গা দিও, তো আমাদের জীবন ধন্য হয়ে যাবে। জোরে বল যদি বলেন সনাতন ধর্মের একটা কিতাবে নবীজির কদম তলে জায়গা চাই, আমরা চাইবো না?
সুবহানাল্লাহ।
চাইবো না?
চাইবো।
তাহলে নবীজির কদম তলে জায়গা যদি পেতে হয় নবীজিকে অনুসরণ করা লাগবে না লাগবে না? লাগবে।